বরিশালে এসে আলোড়ন সৃষ্টি করে গেলেন আমিরে জামাত, বাংলাদেশ জামাত ইসলামের আমির Dr. Shafiqur Rahman এবং বৃহত্তর বরিশালের রাজনীতিতে সিগনিফিক্যান্ট প্যারাডাইম শিফট বরিশালের এই কর্মী সম্মেলনকে কেন্দ্র করে আমি লক্ষ্য করলাম। দর্শক, বরিশালের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ঘটনা, সিগনিফিক্যান্ট প্যারাডাইম শিফট আমরা লক্ষ্য করছি। আমিরে জামাত বরিশালে এসেছেন, বরিশালের চরমোনাই দরবারে গিয়েছেন। চরমোনাই সফর জামাত ইসলামের পার্সপেক্টিভ থেকে শতভাগ সফল। জামাত ইসলামী যে উদার, তাদের মধ্যে যে কোনো হিংসা বিদ্বেষ নেই, তারা যে যে কাউকে আপন করে নিতে পারে, তারা যে ঐক্য প্রয়াসী, জামাতের হাতে যে দেশ নিরাপদ, হিংসা বিদ্বেষ হানাহানি মুক্তভাবে দেশটা যে চালাতে জামাত ইসলামী সক্ষম, তাদের মানসিকতাটা যে এটা, উইদাউট হ্যাভিং এনি ইনভাইটেশন চরমোনাই ভিজিটের মধ্য দিয়ে আমিরে জামাত সেটা আরেকবার প্রমাণ করে দিলেন। যে চরমোনাই জামাত ইসলামীকে কোনো ইসলামী দল মনে করে না, ফেরকায় বাতেলা হিসাবে স্পষ্ট লিখিত ফতোয়া আছে তাদের, সেই চরমোনাইকে বুকে জড়িয়ে নিলেন। এর মানে এই জামাত ইসলামের পক্ষেই বহু বিভক্ত এই জাতিকে একটা ইনক্লুসিভ ক্যারেক্টারের মধ্যে এনে দেশ পরিচালনা করা সম্ভব, সেটা প্রমাণিত হলো যে তাদেরকে যারা একেবারে ফেরকায় বাতেলা মনে করে তাদেরকে কাছে টেনে নিতে পারেন, সর্বোচ্চ উদারতা দেখাতে পারেন, সর্বোচ্চ সম্মান দিতে পারেন, তাদেরকে হকের সার্টিফিকেট দিয়ে আসতে পারেন। এটা নিয়ে আলোড়ন সৃষ্টি হয়েছে দেশব্যাপী। শুধু এটা নয় দর্শক, বাংলাদেশের দক্ষিণাঞ্চলের এই বরিশাল বিভাগ, বরিশাল মহানগরী, বরিশাল জেলায় জামাত ইসলামী সাংগঠনিকভাবে যথেষ্ট দুর্বল। বৃহত্তর বরিশালে আমার জানা মতে এমন কোনো জায়গা নেই যে যেটা জামাত অধ্যুষিত বলা যায়, যেটা চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী বা বিভিন্ন জায়গায় আছে, বগুড়া, দিনাজপুর। বরিশালে এরকম কোনো জায়গা নেই। বরিশালে এমপি হতো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, কিন্তু তার এলাকায় সাংগঠনিক অবস্থা খুবই দুর্বল। এটা ব্যক্তি সাঈদীর ভোট ছিল, জামাতের সাংগঠনিক ভিত্তি শক্তিশালী নয় এবং এখন সেই অবস্থান আর নেই। এখন তার ছেলেরা সাঈদী সাহেব যে পরিমাণ ভোট পেতেন সেই ভোট ধরে রাখতে পারবেন না, বাস্তবতা এটাই। কারণ সাঈদী সাহেবের ছেলেরা তো আর সাঈদী নয়। বাংলাদেশে ভোলা অঞ্চলে, বরগুনার কিছু জায়গায় জামাত সাংগঠনিকভাবে শক্তিশালী, কিন্তু গণভিত্তি প্রতিষ্ঠিত হয়েছে বিষয়টা কিন্তু এতদিন এরকম ছিল না। কিন্তু এই সম্মেলনের মধ্য দিয়ে অনেক প্যারাডাইম শিফট আমরা লক্ষ্য করছি। বরিশাল অঞ্চলের প্রত্যেকটা গ্রাম থেকে অ্যাজিব যে ঘরে ঘরে থেকে লোকজন এসেছে জামাত ইসলামের এই সম্মেলনে।
কোনো একটা এলাকায় এই কয়জন জামাত আছে এটা অকল্পনীয় ছিল আর 1-1.5 বছর আগেও, কিন্তু আমার বিশ্লেষণে উঠে এসেছে ওই এলাকার প্রত্যেকটা ঘর থেকে গড়ে একজন দুইজন সমাবেশে এসেছে। এর মানে একটা ঘর থেকে একজন সমাবেশে আসা মানে ওই ঘরে দুই তিনটা, তিনটা চারটা ভোট আছে জামাতের। মানে পরিস্থিতি এমন হয়েছে, জামাত ইসলামী জুলুমের শিকার হতে হতে, আওয়ামী লীগ বিএনপির অপকর্ম জাতি দেখতে দেখতে অটোমেটিক্যালি জামাত ইসলামের দাওয়াত ওইভাবে পায়নি, জামাত হয়তোবা এই দক্ষিণাঞ্চলের মানুষ এইভাবে ইমপ্রেস করতে পারেনি, কিন্তু পরিস্থিতির কারণে, সার্কামস্টেন্সের কারণে তারা জামাতের প্রতি ইমপ্রেসড, তারা অটো জামাত হয়ে গিয়েছে, তারা জামাতের ভোটার হয়ে গিয়েছে, তারা জামাতকে চায়। বরিশালের ঘরে ঘরে, রাস্তায় হাটে বাজারে স্লোগান উঠেছে, বিএনপি আওয়ামী লীগ দেখেছি, এবার জামাত দেখব। জামাতকে সবাই চায়, লোকে লোকারণ্য। হ্যাঁ, লোক কিরকম হয়েছে এটা নিয়ে নানান মিথ আছে। 5 লক্ষ টার্গেট ছিল, আমার অবজারভেশনে 50-60 হাজার লোক হয়েছে। It's enough. 50-60 হাজার লোক হওয়া মানে, 50-60 হাজার কর্মী হওয়া মানে, আমি 1 লাখই ধরি, এর চাইতে বেশি এটা বললে অ্যাটলিস্ট এগুলো আমাদেরকে বুঝাবেন না। কারো কারো মতে উপস্থিত অনেকে যেটা বলেছে এটা 50-60 হাজার হতে পারে, ঠিক আছে, আমি 50-60 বা 1 লাখ ধরলাম। এর অর্থই হচ্ছে জামাত ইসলামী বরিশাল অঞ্চলে ঘরে ঘরে পৌঁছে গিয়েছে, যাচ্ছে। আগামী দিনের বরিশালের নির্বাচনী রাজনীতিতে যদি জামাত ইসলামী সঠিক প্রার্থী বাছাই করতে পারে, যোগ্য প্রার্থী, ক্যারিশমেটিক লিডারশিপ বের করে আনতে পারে, তারুণ্যকে প্রাধান্য দিতে পারে, ঘরে ঘরে জামাত ইসলামী পৌঁছে যাবে এবং নির্বাচনী রাজনীতি ভালো করবে। তবে হ্যাঁ, ট্র্যাডিশনাল সেটআপে যদি চলে, যোগ্য প্রার্থীকে যদি নমিনেশন না দিতে পারে, যে প্রার্থীকে চেনে না কিন্তু মানুষ ভোট দিতে চায় জামাতকে, কিন্তু কাকে ভোট দেবে তাকে চেনে না, এরকম হলে এই ভোটগুলো শীঘ্রই অন্য কোথাও শিফট করবে। অতএব জনগণের এই উত্তাল এবং স্রোতের মতো স্লোগান সমর্থন যদি ধরে রাখতে হয়, যোগ্য লিডারশিপ দরকার, যার সেভিয়ার ক্রাইসিস গ্রেটার বরিশালে আমি দেখতে পাচ্ছি। এই জায়গাটায় জামাত স্পেশালি ফোকাস করে যদি কাজ করে, জনগণের সমর্থনের কমতি নেই, এটাকে জাস্ট কাজে লাগানোর পালা। আমির জামাতের উপস্থিতিতে প্রত্যেক ঘরে ঘরে গ্রেটার বরিশালে একটা রব উঠেছিল যে ডাক্তার শফিকুর রহমান আসবেন, কে যাবে কে যাবে না, কিভাবে যাবে, কয়েক সপ্তাহ যাবৎ প্রস্তুতি চলেছে। এত জনসমর্থন জামাতের প্রতি, এটা এক বছর আগে অকল্পনীয় ছিল। দর্শক, আগে গণহত্যার বিচার, পরে আওয়ামী লীগের নির্বাচন অংশ নেওয়ার প্রশ্ন, এই প্রশ্নগুলোর উত্তর ডাক্তার তাহের বা অন্য জামাত নেতারা গুলিয়ে ফেলেন, তারা দিতে পারেন না।
আওয়ামী লীগ প্রশ্নে অবস্থান কি গুলিয়ে ফেলেন, বিভ্রান্তি তৈরি করেন, মানুষ জামাতকে সন্দেহ করে। আগে স্থানীয় সরকার নির্বাচন না আগে জাতীয় নির্বাচন, এই প্রশ্নগুলো উত্তর দিতে পারে না, কিন্তু আমিরে জামাত ঠিকই দিতে পারেন। আমিরে জামাতকে চরমোনাইতে বসে প্রশ্ন করা হয়েছে যে আগে জাতীয় নির্বাচন না স্থানীয় নির্বাচন, আমিরে জামাত বলেছেন আগে সংস্কারটা হোক তারপরে দেখব। মানে আগে সংস্কার, আগে আওয়ামী লীগের বিচার, তারপরে বাকি কথাগুলো। এটাই হচ্ছে মানুষের আকাঙ্ক্ষা, এটাই শিক্ষার্থীরা বলছে, তরুণ প্রজন্ম বলছে। আমির জামাতের বক্তব্যে তারুণ্যের রিফ্লেকশন, কিন্তু অন্য জামাত নেতারা অনেকে গুলিয়ে ফেলেন। ডাক্তার শফিকুর রহমান থেকে শিখেন, ফিরে এসে নিজেকে দেশপ্রেমিক প্রমাণ করুন শেখ হাসিনাকে ডাক্তার শফিকুর রহমান। এই চ্যালেঞ্জ গ্রহণ করতে পারবে না শেখ হাসিনা। আগে জুলাই আগস্টে গণহত্যার বিচার হোক, তারপর আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার প্রশ্নে এ মন্তব্য করে বাংলাদেশ জামাত ইসলামী ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, তারা একটি খুনের সিন্ডিকেট চক্র। ২১ জানুয়ারি মঙ্গলবার দুপুরে বরিশাল হেমায়েত উদ্দিন ঈদগাহ ময়দানে বরিশাল মহানগর জেলা জামাতের কর্মী সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। আমির জামাত ডাক্তার শফিকুর রহমান আরও বলেন, আমরা চাই গণহত্যার সঙ্গে যারা জড়িত তাদের বিচার হোক, তাদের দলের বিচার হোক। তো দলের বিচারও কিন্তু জামাত চায়। শেখ হাসিনাকে উদ্দেশ্য করে তিনি বলেন, আপনারা তো নিজেদের দেশপ্রেমিক দাবি করেন, তো দেশপ্রেমিক হলে আসেন না, বিচার মোকাবেলা করুন। আমাদের নেতাদের মিথ্যা মামলায় ফাঁসি দিয়েছেন, আপনারা তো প্রকাশ্যে গণহত্যা চালিয়েছেন। আওয়ামী লীগের হাতে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে জামাত ইসলামী উল্লেখ করে তিনি বলেন, জামাত ইসলামী নিষিদ্ধ করার ৪ দিন পর তারা নিজেরা নিষিদ্ধ হয়েছে। কিন্তু সবচেয়ে বেশি নির্যাতন, এর রিওয়ার্ড এখন জামাত ইসলামী এই দুর্বল সাংগঠনিক এলাকা বরিশাল ও জামাত ইসলামীর বিপুল উপচে পড়া জনসমর্থনের মাধ্যমে এই রিওয়ার্ড পাচ্ছে যে মজলুম জামাত ইসলামীকে আল্লাহ নজর দিয়েছেন। এত জনসমর্থন অকল্পনীয়। দলটির প্রধান বলেন, স্বাধীনতার পর থেকে বিভেদ তৈরি করে দেশটাকে টুকরো টুকরো করা হয়েছে। যুদ্ধক্ষেত্রে অনেকেই জীবন দেয়, কিন্তু এভাবে বুক পেতে জীবন দেয়া আবু সাইদের ঘটনা বিরল। আবু সাইদ মুক্তির মহানায়ক, জুলাই আগস্ট শহীদরা যে জন্য জীবন দিয়েছে তার লড়াইটা আমাদের চালিয়ে যেতে। ওই যে কথাটা চাঁদাবাজদের বিরুদ্ধে, এগুলোও বলেন এবং বরিশাল অঞ্চলে মানুষকে বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছেন। ভোলার গ্যাস সারা দেশে যাক, তবে সবার আগে বরিশালে আসুক। আরেকটি সেতু বরিশালে থেকে ভোলায় যাক, ভোলাসহ পুরো বরিশাল বিভাগের উন্নতি দেখতে চাই। আমাদের যদি আল্লাহ সুযোগ দেন তাহলে বরিশালবাসী সকলে দায় পূরণ করে। মানে বরিশালে গ্যাস আসবে, জামাত ক্ষমতায় আসলে ভোলা বরিশাল সেতু হবে, ভাঙা কুয়াকাটা সড়ক ৪ লেন হবে, একেবারে ভাঙা থেকে কুয়াকাটা পর্যন্ত ট্রেন লাইন হবে। এগুলো জামাত ইসলামী করে দিবে, এগুলি বোঝাতে চেয়েছেন। আরও নেতারা নানান কথা বলেছেন। যাই হোক দর্শক, এখন বরিশাল অঞ্চল ও জামাতের ঘাঁটি হচ্ছে ইনশাআল্লাহ।